মালদ্বীপ দেশের নাম মালদ্বীপ প্রজাতন্ত্র, রাজধানী মালে। সরকার ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল রিপাবলিক, সরকারি ভাষা দিভেহি, আইনসভা পার্লামেন্ট বা মজলিস। স্বাধীনতা দিবস 26শে জুলাই। স্বাধীন হয়েছে 1965 সালে যুক্তরাজ্য থেকে। আয়তন 298 বর্গ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক 5,21,000। মুদ্রা মালদিভিয়ান রুপিয়া। ধর্ম ইসলাম। আন্তর্জাতিক সদস্যপদ জাতিসংঘ, সার্ক, ওআইসি এবং কমনওয়েলথ। বিখ্যাত স্থান মাফুশি দ্বীপ, মালেতি মসজিদ, সমুদ্র সৈকত ও প্রবাল দ্বীপপুঞ্জ। ভৌগোলিক পরিচয়: ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র। মহাদেশ এশিয়া মহাদেশ। পরিচিতি: প্রবাল দ্বীপের দেশ, বিশ্বের সবচেয়ে নিচু উচ্চতার দেশ। মালদ্বীপকে বলা হয় বিশ্বের সবচেয়ে নিচু দেশ, কারণ এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 1.5 মিটার। জলবায়ু পরিবর্তনের কারণে দেশটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ দ্বীপরাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। একই সাথে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এরপর কোন দেশ সম্পর্কে জানতে চান কমেন্টে জানান।